রোন কুয়া কুয়া হুন দাত্ত। শাকিব খানকে কেউ যদি কোনো আজে বাজে কথা বলে, সাকিবিয়ানদের পাশাপাশি এই দুই বধূ কিন্তু তখন ভিতরে ভিতরে সোচ্চার হয়ে যায়। তারা কিন্তু তাদের মতো করে প্রতিবাদ করে। তার মানে ভালোবাসা কিন্তু কানায় কানায় পরিপূর্ণ। দুই বধূই শাকিব খানের তুফান দেখেছেন। অপু বিশ্বাস যে গাড়িটি নিয়ে গেছেন, অনেকেই বলছেন যে এই গাড়িটি নাকি শাকিব খানেরই কিনে দেওয়া গাড়ি। অত্যন্ত গভীর এবং গাঢ় প্রেম কাছে টানে না, দূরেও সরিয়ে দেয়। রোন কুয়া কুয়া হুন দাত্তর, মানে রোন কুয়া কুয়া হুন দাত্তর কথাটির অর্থ হচ্ছে রসুন দেখবেন কোষ কোষ থাকে, আমরা যেটা শুদ্ধ ভাষায় বলি রসুন এরকম আলাদা আলাদা প্রত্যেকটি কোষ থাকে, কিন্তু একটি কেন্দ্রে সেই রসুনটা জোড়া লাগানো থাকে, মানে রসুনের নিচে সেই কেন্দ্রতে সে জোড়া লাগানো থাকে এবং প্রতিটি রসুনের কোষ কিন্তু আলাদা আলাদা থাকে। তাই নোয়াখালী অঞ্চলের লোকজন কিন্তু এই কথাটি বলে যে রোন কুয়া কুয়া হুন্দাত্তর। এই কথাটা আমি এই কারণেই বললাম আপনাদেরকে যে শাকিব খান, অপু বিশ্বাস, বুবলি এরা প্রত্যেকেই কিন্তু একজন স্বতন্ত্র আর্টিস্ট এবং প্রত্যেকের জায়গায় শাকিব খান undoubtedly unparalleled superstar, mega star, কিন্তু অপু বিশ্বাস, বুবলি সুপারস্টার, মেগাস্টার না হলেও তারা কিন্তু স্টারের তকমা অলরেডি গায়ে লাগিয়ে ফেলেছেন। এবং কয়েকদিন আগে আমি বলেছিলাম যে ও আমাদের বুবলিকে আপনারা অলরেডি হচ্ছে গিয়ে মেগা স্টার না বলেন, তারকা বলতে বাধ্য, কারণ শাকিব খানের সাথে পাল্লা দিয়ে বিগত দুই তিন বছর ঈদে তার ছবি মুক্তি পাচ্ছে। যদিও অপু বিশ্বাসের দুই একটি ছবি ঈদে মুক্তি পেয়েছে, কিন্তু দুই ঈদে সমান তালে শাকিবের সঙ্গে তার ছবি মুক্তি পায়নি। তাই যারা ফিল্ম অ্যানালাইসিস্ট, কারণ আমি কথা বলার পরে একদল লোক থাকে, কারণ এদের তিনজনের ওই যে প্রথমে বলেছি রোন কুয়া কুয়া হুন দাত্তর, এদের তিনজনের কিন্তু আলাদা আলাদা ভক্ত থাকে। সম্প্রতি বুবলি একটি স্ট্যাটাস দিয়েছেন যে তিনি এমডি ইকবাল পরিচালিত ছবিতে সাইনিংই করেনি, বাদ পড়ার তো প্রশ্নই আসে না। আসলে মূলত শাকিব খানের বিরুদ্ধে আমাদের মেগা স্টার, আমাদের বর্তমান সময়ে বাংলাদেশের অত্যন্ত জনপ্রিয় নায়ক এই শাকিব খানের কিন্তু দুই সহধর্মিনী বুবলি এবং অপু বিশ্বাস। শাকিব খানকে কেউ যদি কোনো আজে বাজে কথা বলে, সাকিবিয়ানদের পাশাপাশি এই দুই নায়িকা অথবা এই দুই বধূ, কেউ ভাববেন না আবার দুই বধূ এক স্বামীর আমি প্রচার করছি। আমি আসলে কথা বলছি শাকিব খান, অপু বিশ্বাস ও বুবলিকে নিয়ে। তো যাই হোক, এই দুই বধূ কিন্তু তখন ভিতরে ভিতরে সোচ্চার হয়ে যায়, তারা কিন্তু তাদের মতো করে প্রতিবাদ করে এবং আবার এই দুই নায়িকার কিন্তু যারা ভক্ত আছেন তারাও কিন্তু এর প্রতিবাদ করে। এই যে ইকবালের ছবি থেকে বুবলি বাদ পড়েছে, আপনারা জানেন যে ইকবালের সঙ্গে শাকিব খানের একটি কঠিন বন্ধুত্ব ছিল। সেই বন্ধুত্ব যখন ফাটল ধরেছে, কারণ আমি অনেক সময় বলি যে অত্যন্ত গভীর এবং গাঢ় প্রেম কাছে টানে না, দূরেও সরিয়ে দেয়, মানে এমন জোরে সরিয়ে দেয় যে ধাক্কার চোটে ট্রোল হয়, আজে বাজে কথা হয়। এবার আসি কেন বললাম রোন কুয়া কুয়া হোন দাত্ত। আপনারা জানেন যে সম্প্রতি শাকিব খানের তুফান ছবিটি তুফান সাইক্লোনের বেগে একটি ব্লকবাস্টার ব্যবসায়িক রেকর্ড করতে যাচ্ছে। সেই ছবিটি অপু বিশ্বাস গেলেন একটি গাড়িতে চড়ে, বুবলিও গেলেন আরেকটি গাড়িতে চড়ে সিনেমা হলে ছবি দেখতে। তার মানে দুই বধূই শাকিব খানের তুফান দেখেছেন। তার মানে ভালোবাসা কিন্তু কানায় কানায় পরিপূর্ণ। অপু বিশ্বাস যে গাড়িটি নিয়ে গেছেন, অনেকেই বলছেন যে এই গাড়িটি নাকি শাকিব খানেরই কিনে দেওয়া গাড়ি। কিন্তু এই যে কথাটি উঠেছে যে গাড়িটি শাকিব খানের কিনে দেওয়া, তার কারণ কি? কারণ হচ্ছে সমসাময়িক সময়ে অপু বিশ্বাস এত ছবি করেনি যে যে ছবির টাকা দিয়ে সে এরকম একটি দামি গাড়ি কিনতে পারে। আনডাউটেডলি আনপ্যারালাল আমাদের সুপারস্টার শাকিব খান তার দুই বউকে এরকম একটি না পাঁচটি গাড়ি কিনে দেওয়ার ক্ষমতা এই মুহূর্তে তার আছে, বা তারও অধিক কিনে দেওয়ার ক্ষমতা আছে। তাই কোনো তথ্যটিকেই আমরা উড়িয়ে দিচ্ছি না, আমরা এই জায়গাটাতে গাড়ি কেনার এই নিউজটিকে দুটোকেই সমর্থন করছি। পাশাপাশি আসেন বুবলির বিষয়টি। বুবলি খুব সূক্ষ্মভাবে যেভাবে প্রতিবাদের সুরে দুইটি দৈনিক পত্রিকাতে এবং তার নিজস্ব পোস্টে দিয়েছেন যে তিনি ওই ছবিতে তো সিগনেচারই করেননি, যদি সাইনিং না করে তাহলে একজন প্রযোজক অথবা পরিচালক কিভাবে তিনি বলেন যে আমার এই ছবিতে তারা আর থাকছে না। সত্য মিথ্যা কিছু না, লোকজন যা বলে যে যাহা রটে তাহা কিছু না কিছু বটেই। তাই আবারও শেষ করছি সেই এক কথা দিয়ে, যারা মনে করছেন শাকিব খান, বুবলি, অপু বিশ্বাস তারা আলাদা, আসলে তারা আলাদা নয়। ওই যে রোন কুয়া কুয়া হোন্দাত্তর, তারা কোষগুলো আলাদা আলাদা হতে পারে কিন্তু কেন্দ্রবিন্দু একটি, শাকিব খান মেগা স্টার সুপারস্টার।